যে এত অল্প সময়ে পাঠকপ্রিয়তা অর্জন করবে তা আমরা ভাবতেও পারিনি। আমরা মফস্বল শহরে বসে এই খবরের কাগজ পড়ি, বিশেষ করে আমার এই পত্রিকা আমাদের প্রেস ক্লাবে আমরা পত্রিকা পড়ি নিয়মিতই, এবং এর গেট আপ, মেকআপ, অনলাইন, তারপরে এর ডিজিটাল প্ল্যাটফর্ম, এত চমৎকার একটা দারুণ কম্বিনেশন। আমরা আশা করব যে খবরের কাগজ বাংলাদেশের গণতন্ত্র, স্বাধীনতা, সার্বভৌমত্ব রক্ষায় এক অকুতোভয় সৈনিক হিসেবে আবির্ভূত হবে। আমি এই পত্রিকার পাঠকপ্রিয়তা এবং সাফল্য উত্তরোত্তর কামনা করি এবং এই পত্রিকাটি দ্রুত যে মানুষের মাঝে আস্থা করে নিতে পেরেছে, এটা মনে হয় যে তার যে সম্পাদকীয় নীতি এবং তার যে একঝাঁক তরুণ সাংবাদিকদের সমন্বয়ে গড়া গড়ে ওঠা, তাদের যে টিম ওয়ার্ক, এটা এই পত্রিকাকে অনেক দূরে নিয়ে গেছে। দ্বিতীয় প্রতিষ্ঠা বার্ষিকীর এই শুভ লগ্নে আমি খবরের কাগজের মালিক, সম্পাদক, কলাকৌশলী এবং যে রিপোর্টার সেকশনে যারা কাজ করেন, সমস্ত বিভাগে যারা আছেন, দায়িত্ব পালন করছেন নিষ্ঠার সাথে, তাদেরকে আমি ঝিনাইদহ প্রেস ক্লাবের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। পাশাপাশি আগামী দিনগুলো খবরের কাগজের যাতে আরও সুন্দর পথ চলা হয়, এই শুভকামনা করছি।